নিজে করো, এখানে নিজে করতে বলা হয়েছে। প্রবাহী ঘর্ষণ। কাজ, একটা কাগজ উপর থেকে ছেড়ে দাও, নিচে পড়তে কতটুকু সময় লেগেছে অনুমান করো। এবার কাগজটি দলা মোছা করে ছোট একটা বলের মতো করে ছেড়ে দাও। এবার নিচে পড়তে কত সময় লেগেছে কেন? কারণ উপর থেকে কোনো কিছু যদি আমরা ফেলে দিই, সেটা যদি বলের মতো হয় তাহলে পৃথিবীর আকর্ষণ বলের কারণে খুব দ্রুত নিচেতে পড়ে যাবে। আর যদি আমরা কাগজ মতো করে উপর থেকে ছেড়ে দিই, সেটা কিন্তু বাতাসের প্রবাহের কারণে, বাতাসের ঘর্ষণ বলের কারণে কিন্তু ওই কাগজটা আটকে দেওয়ার চেষ্টা করবে, তখন নামতে একটু সময় লাগবে। নিজে করো। স্থিতি ঘর্ষণ এবং গতি ঘর্ষণ। কাজ, কয়েকটা ম্যাচের খালি বক্স নাও, সেগুলোর ভিতরে মাটি ভরে বাক্স, দেখো বাক্সগুলো খানিকটা ভারী করে নাও। এবারে একটা বইয়ের উপর ম্যাচ বাক্সটা রেখে বইটা ঢালু করতে থাকো। স্থিতি ঘর্ষণের কারণে ম্যাচটি গড়িয়ে যাবে না, তবে একটি বা একটা নির্দিষ্ট কোণে গেলে ম্যাচ বাক্সটা গড়িয়ে পড়তে শুরু করবে। এই অবস্থায় ম্যাচ বাক্সের গতি ঘর্ষণ কার্যকর হতে শুরু করেছে। একটা ম্যাচ বাক্সের ওপর আরও একটি বা কয়েকটি ম্যাচ বাক্স রেখে পরীক্ষাটি আবার করো। দেখবে প্রতিবার তুমি প্রায় একই ফল পাবে। একাধিক ম্যাচ বাক্স রেখে তুমি বস্তুর ওপর তলের লম্ব বরাবর বলের পরিমাণ বাড়িয়ে স্থিতি ঘর্ষণ বাড়িয়ে দিচ্ছ, কিন্তু ঢালু করার সময় একই মাত্রায় ঢালের দিকে বলটি বেড়ে যাচ্ছে, ফলে বা বলে ফলাফলের তেমন কোনো পরিবর্তন হচ্ছে না। এর ভিতরে কোনো প্রশ্ন নেই, বাট তোমার এটা বুঝে একটু পড়ার চেষ্টা করতে হবে। আমি কিন্তু বুঝতে পেরেছি, পড়লে বুঝতে পারবে। আমরা আগেই বলেছি ঘর্ষণ বল সবসময় বেগের বিপরীত দিকে কাজ করে। তাহলে সবসময় বেগের বিপরীত দিকে কাজ করে কোন বল? ঘর্ষণ বল। কোন বল? ঘর্ষণ বল। কোন বল? ঘর্ষণ বল। আচ্ছা, ঘর্ষণ বল সবসময় বেগের কোন দিকে কাজ করে? বিপরীত দিকে। কোন দিকে? বিপরীত দিকে। সবসময় বেগের বিপরীত দিকে কাজ করে কোনটা? ঘর্ষণ বল। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সেজন্য স্বাভাবিকভাবে ঘর্ষণ বল গতিকে কমিয়ে দেয়। আমাদের ধারণা হতে পারে আমরা সর্বক্ষেত্রে বুঝি ঘর্ষণ কমানোর চেষ্টা করি, কিন্তু সেটি সত্যি নয়। তোমরা নিশ্চয় কখনো না কখনো কাদার মাঝে কোনো গাড়ি বা ট্রাককে আটকে যেতে দেখেছ।
তখন গাড়ির চাকা ঘুরলেও ঘর্ষণ কম বলে কাদা থেকে গাড়ি বা ট্রাক উঠে আসতে পারে না, চাকা পিছলে যায়। তখন গাড়ি বা ট্রাকটিকে তুলে আনার জন্য অন্যভাবে চাকা বা কাদার মধ্যে ঘর্ষণ বাড়ানোর চেষ্টা করা হয়। যখন আমাদের কোনো গাড়ি যে বেঁধে যায় তখন আমরা চেষ্টা করি নিচে ইট বা শক্ত কিছু দিয়ে যাতে সেটা ঘর্ষণ বলের কারণে তাড়াতাড়ি উপরে উঠে আসে, কিন্তু আসলে সেটা পসিবল হয় না। কারণ হচ্ছে ঘর্ষণ বল কমার কারণে চাকাগুলো ঘুরে ঘুরলে কিন্তু উঠতে চায় না। ঘর্ষণ বাড়ানো কমানো, আমরা এর মাঝে জেনে গেছি যে আমাদের প্রয়োজনে ঘর্ষণকে কখনো বাড়াতে এবং কখনো কমাতে হয়। আচ্ছা, ঘর্ষণকে কখনো বাড়াতে মানে কমাতে প্রয়োজন হয় কেন? আমাদের প্রয়োজনে। ঘর্ষণ কমানো, ঘর্ষণ কমানোর জন্য আমরা যেসব কাজ করি সেগুলো হচ্ছে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.